মাসের ষোলো তারিখ বাংলাদেশ করি তখন আমরা দুটা নাম পাই বড় হিসাবে যারা করে তখন আমরা এবং আমরা খোঁজ করতে নামি এদেরকে নেমে আমরা দেখি যে আমাদের কাছে যে অলরেডি আমাদের সিক্রেট এজেন্সি থেকে স্পেশাল ব্রাঞ্চ থেকে যে নামগুলি এসেছে এবং বিএসএফ এর কাছ থেকেও আমরা শিওর হই যে এই দুটা নাম এখন অ্যাক্টিভ ডাউট হিসাবে এবং বর্ডার টাউট হিসাবে তারা নামগুলি আছে তারপরে আমরা রেগুলার বেসিসে ওদের যে বাড়ি বা সাসপেক্টের প্লেস ওখানে আমরা সিক্রেট অপারেশন শুরু করি তো গত প্রায় দশ বারো দিন ধরেই আমাদের রেগুলার এটা অ্যাক্টিভিটিস ছিল গভীর রাত্রে কখনো সময় তা আজকে গতকালকে রাত্রে আমরা যেই মানে মিশনে নেমেছি আজকে কিছুক্ষণ আগে আমরা সফলতা পেলাম এবং একজনের নাম মুকর একজনের নাম মুবারক মিয়া ওরা দুজনেই বেলা বাসিন্দা ওদেরকে আমরা ধরতে সমর্থ হই এবং তারা এই ওই কেসটার সঙ্গে তারা রিলেট হয়েছে এবং ওদের যে প্রিলিমিনারিগেশনে হল ওরা স্বীকার করেছে কতদিন ধরে এরকম জড়িত করা ওরা দীর্ঘদিন ধরে জড়িত এবং আমাদের যে আন্তরিক থানার যে হিস্ট্রিস বই আছে বা আমতলি থানার যে এই ধরনের টাউটদের যে মানে রেকর্ড রেখেছেন ওসি সাহেবরা ওটার মধ্যে ওদের ছবি এবং হাজিরা লাগানো আছে ওরা দীর্ঘদিন ধরে জড়িত এই পর্যন্ত কতজনকে তারা এই আনা নেওয়ার পেছনে তারা কাজ করে এখনও তো সংখ্যাটা ওরা বলেনি তা আমাদের তদন্ত চলছে এবং ইন্টারভেশন আরও হবে সব কিছুই বেরিয়ে আসবে কোন জায়গা থেকে আটক হয়েছে তারা এরা একদম বর্ডারের সঙ্গে থেকে সাসপেক্টের জায়গা থেকে করা হয়েছে